ছাত্রীকে অঙ্ক করতে দিয়ে তার ইংরেজি বইটা হাতে নিতেই বই থেকে একটা ছবি নিচে পড়ে গেল। আমি ছবিটা হাতে নিতেই দেখতে পারলাম ছবিটা আমার। ছবির নিচে ছোট্ট করে লেখা, ভালোবাসি তোমায়। ছবিটা যেখানে ছিল ঠিক সেখানেই রেখে দিলাম। কথা আর চোখে তাকিয়ে আবারও অঙ্ক করে মন দিল। এসির মাঝেও শরীর ঘামছে। কথার দিকে তাকিয়ে দেখি সে আজ নীল শাড়ি পরেছে। দিন দিন মেয়েটার পাগলামি কেন জানি বেড়েই চলছে। স্যার, এই নেন খাতা, অঙ্ক করা শেষ। অঙ্ক দেখছি। এমন সময় কথা বলল, স্যার আজ আমাকে কেমন লাগছে? ভালো। শুধু ভালো, আর কিছু না? স্যার আমাকে শাড়িতে কেমন লাগছে? সুন্দর না? অঙ্কে দিন দিন খারাপ করছো তুমি, কিন্তু কেন? স্যার আপনাকে অঙ্কের কথা বলিনি। স্যার আমার দিকে তাকান। হুম, কি বলবে বলো? আচ্ছা স্যার, পৃথিবীতে সকল মানুষ সমান, তাই না? হুম, সমান। স্যার সবাই যদি সমান থাকে তাহলে ধনী হয়ে গরিবকে কেন ভালোবাসা যায় না? কথা, তোমার না টেস্ট পরীক্ষা, তা কত তারিখ থেকে? স্যার আমার প্রশ্নের উত্তর পাইনি। এমন সময় কাজের মেয়েটা এসে চা আর 5-7টা বিস্কুট দিয়ে গেল। স্যার খেয়ে নিন। আমি কাজের মেয়েটার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে চাতে বিস্কুট ভিজিয়ে খেতে লাগলাম, কারণ প্রতিদিন কয়েক প্রকার বিস্কুট থাকলো আর শুধু শক্ত টোস্ট বিস্কুট। কথার খুব রাগ হচ্ছে, আমার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আমি চাতে বিস্কুট ভিজিয়ে খেতে লাগলাম। হঠাৎ কথা আমার সামনে থেকে বিস্কুটের প্লেটটা সরিয়ে নিল। আমি খানিকটা লজ্জা পেয়ে কথার দিকে তাকালাম। মেয়েটা আজ কাজল পরেছে, কালো পাড়ের শাড়ি, নীল শাড়ি পরেছে, কিন্তু কাজলটুকু তার চোখে ধরে রাখতে পারছে না। স্পষ্টত দেখতে পাচ্ছি কোনো এক অজানা ঢেউ তার চোখের কাজলটুকু ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আজ আমি উঠি এই বলে বের হয়ে আসলাম। কথা কিছু বলতে গিয়েও থেমে গেল। আমি ফুটপাত দিয়ে হাঁটছি, ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 8টা বাজে। প্রচণ্ড ক্ষুধা লেগেছে। প্রতিদিন রাতে টিউশনিতে কিছু না কিছু খেতে দেয়, আর রাতে খাওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু আজ বড্ড বেশি ক্ষুধা পেয়েছে। পকেট হাত দিয়ে দেখি 130 টাকা আছে। ভাবলাম 30 টাকায় কিছু খেয়ে নেব। এই ভেবে যখনই হোটেলে ঢুকতে যাব তখনই পকেটে থাকা ফোনটা বাজতে লাগলো। সেই চেনা রিংটন। ফোন বের করতে দেখি বাবা ফোন করেছে। ফোন রিসিভ করতে বললাম, হ্যাঁ বাবা বলো। বাজান তুই কী বা আছিস? হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো? হুম ভালোই। তোর মাস্টারের অসুখ বাড়ছে আবার, ওষুধ শেষ তো তাই। আচ্ছা বাবা, কাল বা পরশু টাকা পাঠাবো কেমনে? আচ্ছা বাজান, তুই খাইছিস? হ্যাঁ বাবা, তোমরা খাইছ? হুম বাজান। আহ, তোর ছুটকি কথা বলবে তোর সাথে। আচ্ছা দাও ওকে, এই নে কথা বল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? হুম ছুটকি ভালো আছি। আমার কুটনি বুড়িটা কেমন আছে?
তুমি আমাকে কি বললা ভাইয়া? কিছু বলিনি। আচ্ছা মহারানী, পড়ালেখা কেমন চলছে? ভাইয়া জানো আমি ফার্স্ট হয়েছি অর্ধবার্ষিক পরীক্ষায়। ভাইয়া স্কুলে সবার না নতুন জামা আছে, আমার নেই। আচ্ছা পরশু টাকা পাঠালে ওখান থেকে তোকে জামা কিনে দিবি নি কেমনে? এবার মন দিয়ে পড়তে হবে কিন্তু। হুম ভাইয়া। বাবাকে ফোনটা দে। আচ্ছা। বাবার সাথে কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে দিলাম। হোটেলে ঢুকতে গিয়েও ফিরে আসলাম। কেন জানি হোটেলে খেতে যেতে পারলাম না। রওনা দিলাম মেসের উদ্দেশ্যে। এদিকে কথার কোনোভাবেই ঘুম আসছে না। কল্পনাকে ফোন দিয়ে অনেকগুলো ঝাড়ি দিল, কারণ কল্পনার বুদ্ধিতে বইয়ের ভিতরে ছবি রেখেছিল। কথা জানে স্যারের রাতের খাওয়ার টাকা থাকে না, থাকলেও খায় না বাড়ির কথা ভেবে। এমনিতে আজ ফেলানিকে শুধু টোস্ট বিস্কুট দিতে বলেছে, আর তার উপর খাবারের সামনে থেকে সরিয়ে নিয়েছে। আচ্ছা স্যার কি বোঝে না আমি তাকে ভালোবাসি? কেন আমাকে বুঝতে চায় না? কথা কিছু ভাবতে পারছে না, বালিশে মুখ লুকিয়ে কাঁদতে লাগে। ফেলানি এসে ডেকে গেল ডিনার করতে, কিন্তু কথা ভাবছে স্যার তো আজ খায়নি, আমি কিভাবে খাবো? হঠাৎ মনে পড়ে যায় রাতুল ভাইয়ের কথা। রাতুল ভাইয়া স্যারের রুমমেট। রাতুল ভাইয়াকে ফোন করে সব খুলে বলে, আচ্ছা তুমি চিন্তা করো না, আর তুমি কাঁদছো কেন? রাজের খাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, মেসে আসলে আমি ওকে খাওয়াবো। কথা ফোন কেটে দিয়ে আবারও চিন্তা করতে লাগলো, সত্যি তো খাওয়াবে? স্যারকে ফোন দিয়ে দেখি। আমি হেঁটে হেঁটে প্রায় মেসের সামনে এসে পড়েছি। এমন সময় ফোনটা বাজতে লাগলো। ফোনটা বের করতে দেখি কথা ফোন দিয়েছে। আমি ফোনটা কেটে দিয়ে বন্ধ করে রাখি, কারণ আমি জানি বাস্তবতা কি। এটাও জানি মেয়েটা আমায় বড্ড বেশি ভালোবাসে। তার এলোকেশিতে যে কেউ নিজেকে হারিয়ে ফেলতে পারে। তার মায়াবী মুখটা দেখে মানুষ হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দিতে পারে, কিন্তু আমি পারি না, কারণ আমি যে শিক্ষক, আমি যে সবাইকে শিক্ষা দিব কোনটা ভালো কোনটা খারাপ। ভালোবাসা আমার জন্য নয়, কারণ যার টিউশনির টাকায় পুরো সংসার চলে, চলে নিজের পড়াশোনা। আমি চাই না কথার জন্য টিউশনি চলে যাক। কত কষ্ট করে ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছি, বাবা মার স্বপ্ন শিক্ষক হব, আর অন্যদিকে কথা দুলালি। এইসব এইবার এইচএসসি দিবে, সোনার চামচ মুখে নিয়ে সে বড় হয়েছে। এদিকে মেসে আসতে দেখি রাতুল আমার বিছানায় বসে আছে। টেবিলে দেখলাম বিরিয়ানির প্যাকেট। দোজ আসছিস, যা ফ্রেশ হয়ে নেই, তোর জন্য ট্রিট আছে। হঠাৎ আবার কি হলো যে একটা চকলেট পর্যন্ত খাওয়াতে চায় না, সে আবার আমাকে ট্রিট দিবে, ব্যাপার কি? যা ফ্রেশ হয়ে আয়। আর শোন, আজ জুইকে প্রপোজ করেছিলাম, রাজি হয়েছে, তাই তোকে ট্রিট দিলাম। এদিকে ফ্রেশ হয়ে রাতুলের দেওয়া খাবার খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করতে না করতেই দেখলাম রাতুল কাকে যেন ফোন করে বলল, রাজ খেয়েছো তুমি? চিন্তা করো না।
রাতুলের কথায় কিছুটা আঁচ করতে পারলাম, এসব কথারই কাজ। কাল মেয়েটাকে বলতে হবে কিছু। পরের দিন সকালে বন্ধু ফয়সালকে বললাম, দোস্ত আমার একটা পার্ট টাইম চাকরি দরকার, টিউশন দিয়ে চলে না। ফয়সাল যে কোম্পানিতে চাকরি করে সেখানে একটা আবেদন করতে বলল। বিকালবেলা একটা আবেদন করে সন্ধ্যায় পড়াতে গিয়ে দেখি কথা পড়ার টেবিলে বসে আছে। আমি চেয়ার টেনে বসে বললাম, অঙ্কতে পিছিয়ে পড়েছে, পড়ালেখায় মনোযোগ দিতে হবে, এভাবে রেজাল্ট ভালো হবে না। কথা কিছু বলছে না, বুঝতে পারলাম কথা কাঁদছে। এই পর্যন্ত বলেই চুপ করে থাকলাম। চশমাটা খুলে চোখ দুটো মুছে নিলাম। সেই 20 বছর আগের ঘটনা। বুকের ভেতরটা কেমন যেন করছে, চুলগুলো পাক ধরেছে। আজ আমি বিসিএস প্রাপ্ত লেকচারার। যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সমস্ত ক্লাসে পিনপতন নীরবতা, সবাই নিশ্চুপ হয়ে শুনছে। এমন সময় হৃদয় নামে একটি ছেলে বলল, স্যার তারপর কি হলো? আপনি কি কথা ম্যাডামকে পেয়েছিলেন? আচ্ছা স্যার, আপনিও কি ম্যাডামকে ভালোবাসতেন? আমি চশমাটা পরে আবারও বলতে লাগলাম। যখন দেখলাম কথা কাঁদছে, তার কান্নাগুলো কেন যেন সহ্য করতে পারছিলাম না। আবার এটাও পাচ্ছিলাম না যে কথার চোখের পানিটা মুছে দেয়, কারণ শিক্ষকতা যে মহান পেশা। তাই কথাকে বললাম, আজ তাহলে উঠি, কাল আসবো। না স্যার, যাবেন না। স্যার আপনি তো সবই বুঝেন, কিন্তু কেন পাগলামি করি সেটা বুঝেন না। জানেন স্যার, একটা মেয়ে কখন শাড়ি পরে, কার জন্য শাড়ি পরে? কথা কি বলছে এসব? শাড়ি তো শখ করে পরে। আপনি আসলেই কিছুই বুঝেন না। ঠিক ধরেছ, আর যে বুঝে না তাকে বোঝাতে চেও না। আজ উঠেই কাল আসবো। স্যার আপনি কিছু না পড়ালে আমার সামনে যতটুকু প্রাইভেট পড়ানোর সময় ততটুকু সময় বসে থাকবেন। আমি কিছু না বলে হনন করে বেরিয়ে আসলাম। কথার বিষণ্ণ মুখটা বারবার স্মৃতিপটে ভেসে ওঠে। কথাদের বাসা থেকে বের হতেই ফয়সালের দেখা। আরে দোস্ত, কী অবস্থা? তোকে চিন্তিত মনে হচ্ছে কেন? কিছু না, কেমন আছিস? ভালো। আর তোর কথা অফিসে বলছি। ধন্যবাদ দোস্ত। ওই হারামি ধন্যবাদ কেন দিচ্ছে? আচ্ছা দোস্ত, আজ তাহলে আসি। মেসে এসে শুয়ে শুয়ে ভাবছি টিউশনটা ছেড়ে দিতে হবে। দিন দিন কথার পাগলামিটা বেড়েই চলছে। আগে এমন ছিল না মেয়েটা, আমাকে একদম সহ্য করতে পারতো না। বিশেষ করে ওদের বাসায় যে নাস্তা দিত সে নাস্তা খাওয়াটা কেন জানি সহ্য করতে পারতো না। একদিন তোর মেয়েটা রাগ করে বলেই ফেলেছিল, স্যার রাতে তো আর আপনার খাওয়ার প্রয়োজন পড়ে না, আল্লাহ আপনার মুখে রুচি দিয়েছে বলতে হবে, কেননা টোস্ট বিস্কুট যেভাবে খান মনে হয় অমৃত খাচ্ছেন। আমি মুচকি হাসি দিয়ে বললাম, ইংরেজি প্যারাগ্রাফটা লিখো। হ্যাঁ লিখছি। আর হ্যাঁ, প্রতিদিন এক শার্ট পরে পড়াতে আসবেন না, আমার বান্ধবীরা এটা সেটা বলে। পরের দিন সকালে কথা যখন কলেজে যায় তখন রাতুলের বেস্ট ফ্রেন্ড জুই কথাকে বলে, সরি রে দোস্ত। কী হয়েছে জুই, সরি কেন বলছিস? কারণ তোর হোম টিউটার যে প্রতিদিন তোদের বাসায় একই শার্ট পরে যায় এটা নিয়ে এবং বাসায় নাস্তা খাওয়া নিয়ে যে তোর সাথে মজা করেছিস সেজন্য সরি। আরে তুই বাদ দে তো, আসলেই একটা খ্যাত। বাবা কি জন্য যে এরকম একটা টিউটরের কাছে পড়তে দিল। না খ্যাত না, রাজ ভাইয়া সত্যি মহান মানুষ। মানে প্রেমে টেমে পড়লি নাকি? ধ্যাত, কি যে বলিস। জানিস রাজ ভাইয়ার টাকায় তার অসুস্থ মায়ের চিকিৎসা, ছোট বোনের লেখাপড়া আর পুরো পরিবার চলে। রাতে যে তোদের বাড়ি থেকে নাস্তা করে, এরপর আর ডিনার করে না। দোস্ত, না জেনে লোকটাকে নিয়ে কত মজা করছিলি। আরে তুই কেমনে জানলি? রাতুলের কাছ থেকে। রাতুলকে? বাবার বন্ধুর ছেলে। রাতুল আমার চেয়ে 5 বছরের বড় হলেও কেমন জানি বন্ধু হয়ে গেছি। ওর কাছে সব শুনেছি। কথা কিছু না বলে কলেজে ছুটি এলে বাসায় এসে কাজের মেয়েটাকে বলে, ফেলানি স্যারকে আজ নাস্তায় বিরিয়ানি দিবি। জি আপা। আজ প্রথম কারোর জন্য অপেক্ষা করছে, সময় যেন যাচ্ছে না। সন্ধ্যায় যখন কথাদের বাসায় গতকালের শার্টটা পরেই টিউশনিতে আসলাম, কথা কেমন জানি মায়াভরা দৃষ্টি তাকালো। চেয়ার টেনে বসেই বললাম, ইংরেজি বইটা দাও। কথা বইটা হাতে দিয়ে বলতে লাগলো, স্যার বলেছিলাম না প্রতিদিন এক শার্ট পরে আসবেন না, তারপরেও একই শার্ট পরে এসেছেন। মুচকি হেসে বললাম, এই শার্টটা আমার পছন্দ তো, তাই এটাই প্রায় সারাদিন পরি। কথা কাঁদছে, কিসের জন্য কাঁদছে বুঝতেই পারছি না। কি হলো, কাঁদছেন কেন? স্যার আমাকে ক্ষমা করে দেন, না জেনে আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আশ্চর্য, তুমি তো কোনো অপরাধ করনি, তবে কেন ক্ষমা চাচ্ছ? স্যার আমি আপনাকে না জেনে কত কথাই শুনিয়েছি, নাস্তা নিয়ে বাজে কথা বলেছি, আমাকে ক্ষমা করবেন। ও আচ্ছা, এই বিষয় ক্ষমা করতে পারি এক শর্তে। কিসের শর্ত স্যার? প্রতিদিন ঠিকমতো পড়া শিখতে হবে। কালো মেঘের আড়ালে যেমন করে সূর্য উঁকি দেয়, তেমনি কথা মুহূর্তে হেসে দিল। তারপর থেকে কথার পাগলামি, আর সেই পাগলামিটা ভালোবাসার রূপ নিয়েছে। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই খেয়াল নেই। ফজরের আজান শুনে ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে উজু করে মসজিদে চলে গেলাম। দুপুরবেলা ফয়জাল জানায় চাকরিটা এক প্রকার কনফার্ম, 8 ঘন্টা ডিউটি, 3 দিন পর দেখা করতে বলেছে। এদিকে দুটো টিউশনি শেষ করে সন্ধ্যায় কথাদের বাসায় গেলাম। কথা বসে আছে, আমি গিয়ে চেয়ার টেনে বসলাম। কথার খেয়াল নেই। যখন বই বের করতে বললাম তখন দেখি কথা কাঁদছে। কি ব্যাপার, বাসায় কি বকা দিয়েছে? স্যার আমি বিয়ে করবো না। মানে? স্যার বাবা ছেলের বন্ধু আমেরিকায় থাকে, তার সাথে বাবা আমাকে বিয়ে দিয়ে আমেরিকায় পাঠায় দিবে, সেখানে নাকি পড়ালেখা করাবে। আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু স্যার আমি আপনাকে ছাড়া বাঁচবো না, আমি আপনাকে ভালোবাসি। আমি স্তব্ধ হয়ে গেলাম, কিছু বলতে পারছি না। কি হলো স্যার, চলেন না আমরা পালিয়ে যাই বলে আমার হাতটা ধরলো। আমি কথার হাতটা ছাড়িয়ে ঠাস করে কথার গালে চড় বসিয়ে দিলাম। সুন্দর 5টা আঙুলের দাগ বসে পড়েছে। এতদিনের টিউশনিতে আজ প্রথম কথার গায়ে হাত তুললাম। কথার চোখের কাজলগুলি লেপটে গেছে, কথার মুখের দিকে তাকানো যাচ্ছে না। আরও মানেন, তবু আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া বাঁচব না। কেন বুঝেন না, কেন এত পাগলামি করে? জানেন আমি শাড়ি পরতে পারি না, তারপরেও আপনার জন্য শাড়ি পরি। আপনি সেদিন বাসায় নাস্তা করেননি, তাই আমিও করিনি। রাতুল ভাইয়াকে দিয়ে আপনাকে খাইয়ে আমি খেয়েছি। আমি সত্যি আপনাকে ভালোবাসি, সত্যি।
ভালোবাসা কি বুঝো? আমাকে কয়েকদিনের জন্য ভালোবাসার জন্য যে বাবা মা 16 বছর লালন পালন করলো তাদের ভুলে যাবে? ভালোবাসা কি সেটা বাবা মার মুখে চুনকালি মাখা? শোনো, তোমাকে কমিশকলেও ভালোবাসা সম্ভব না। তুমি আমার ছাত্রী, তোমাকে পড়াতে এসেছি, তবে তোমাকে ভালোবাসি, তবে সেটা ছাত্রী হিসাবে। তাই বলছি পাগলামি বন্ধ করো। আমি আঙ্কেলকে বলে দিব তোমাকে পড়ানো আমার দ্বারা সম্ভব না। কথাটা বলে বের হয়ে আসলাম। পরের দিন আঙ্কেলের সাথে দেখা করে বললাম, কথাকে আর পড়াতে যেতে পারবো না, আমার একটা পার্ট টাইম চাকরি হয়ে গেছে। ও আচ্ছা বাবা, আর সামনের শুক্রবার কথার এনগেজমেন্ট, তুমি এসো কেমন? জি আঙ্কেল, চেষ্টা করব। পরের দিন ফয়সাল এসে জানায় তাদের অফিসে চাকরিটা হয়ে গেছে। এদিকে একদিন অফিস থেকে আসার সময় বৃষ্টিতে ভিজে যাই। মেসে আসার পর থেকে হাঁচি আসছে, বিছানায় শুয়ে আছি। এমন সময় রাতুল এসে বলল, কথা এসেছিল। ও আচ্ছা রাজ, মেয়েটা তোকে বড্ড বেশি ভালোবাসে, মেয়েটাকে কষ্ট দিস না প্লিজ। হ্যাঁ জানি, আর হ্যাঁ কালকে ওর এনগেজমেন্ট। রাতুল কিছু বলতে চেয়েও বলল না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে চেয়ে শরীর নিয়ে বিছানা থেকে উঠতে পারছি না। বুঝতে পারলাম শরীরে জ্বর এসে গেছে, তাই এভাবে শুয়ে আছি চোখ বন্ধ করে, খুব কষ্ট করে। হঠাৎ কারো ঠান্ডা হাতের স্পর্শ পেলাম। চোখ খুলে চমকে উঠলাম। মিনমিন করে বললাম, কথা তুমি? তোমার না আজ এনগেজমেন্ট? হুম, সেটা আপনাকে ভাবতে হবে না। কিছু খেয়েছেন? ওমা, আপনার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। এই বলে মাথায় জলপট্টি দিতে লাগলো। আমার আর কিছু খেয়াল নেই। চোখ খুলে দেখি আমি হসপিটালে, আমার শিউরে কথা বসে আছে। চোখ থেকে মেয়েটার এখনও বৃষ্টির ফোঁটার মতো টপ টপ করে পানি পড়ছে। হঠাৎ আমার মনে পড়লো আজ তো শুক্রবার, কথা তো আজ এনগেজমেন্ট। ঘড়ির দিকে তাকিয়ে দেখি বিকাল 3টা। মাথাটা ধরে এলো এসব ভাবতে ভাবতে। এই কথা, তোমার না আজ এনগেজমেন্ট? যাও বাসায় যাও, হয়তো তোমাকে আঙ্কেল আন্টি খুঁজছে। আমি তোমায় রেখে কোথাও যাব না, মরতে হয় তোমাকে নিয়ে মরবো, বাঁচতে হয় তোমাকে নিয়ে বাঁচবো। আমি বাসায় যাব না আর। কথা প্লিজ পাগলামি করো না, তুমি যদি বাসায় না যাও আমার মরা মুখ দেখবে। কথাটা বলার আগেই কথা আমার মুখটা চেপে ধরলো। প্লিজ আপনি এরকম কসম দিবেন না আমায়, আমি যাচ্ছি বলে কথা কান্না করতে করতে দৌড়ে হসপিটাল থেকে বের হয়ে গেল। চোখ থেকে নিজের অজান্তে জল গড়িয়ে পড়ল। কথা চলে গেল। রাতুল এসে বলল, দোস্ত কেন শুধু শুধু মেয়েটাকে কষ্ট দিচ্ছিস, সাথে নিজেও কষ্ট পাচ্ছিস। দোস্ত আমি যে শিক্ষক, আমার কাছে যে কথা আমানত স্বরূপ ছিল, কিভাবে তা খেয়ানত করি? ভালো যে সবাইকে বাসা যায় না, কখনো কখনো ভালোবাসার বুকের মাঝেই দাফন করে দিতে হয়। অন্যদিকে কথার বাসায় যেতে তার মা কথাকে বলে, তোর না আজ এনগেজমেন্ট, কোথায় গিয়েছিলি? বান্ধবীর বাসায়। এত কিছু শুনতে পারবো না, যা রেডি হয় নাই। একদিকে কথার এনগেজমেন্ট হয়ে যায়, আমি অনেকটাই সুস্থ। যতদিন হসপিটাল ছিলাম প্রত্যেকদিন কথা এসেছিল। হসপিটাল থেকে 4 দিন পর মেসে যাই, তারপর আবার অফিসে জয়েন। দিনগুলো ভালোই চলছিল। একদিন অফিস থেকে ফিরে মেসে আসতেই দেখি কথা বসে আছে রুমে। রুমে যেতে কথা দৌড়ে এসে জড়িয়ে ধরলো। আমি কথাকে ছাড়াতে চেয়েও ছাড়াতে পারছি না। বুঝতে পারলাম কথা কাঁদছে। জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আপনাকে প্লিজ আপনি বিয়ে করুন, পরশু আমার বিয়ে, আমি কাল আপনার কাছে ভোর সকালে আসবো সব কিছু গুছিয়ে। হ্যাঁ, আর যদি আপনি আমার সাথে না যান তাহলে পরের দিন খবরের কাগজে আমার আত্মহত্যার হেডলাইন পাবেন। কি বলছে এসব, পাগল হয়ে গেলে? কথা কিছু না বলেই চলে গেল। আমি ফ্লোরে বসে পড়লাম। জানি না আজকের রাতটা পার হলে কি হবে। কথা যা বললো সত্যি সত্যি ওকে বিয়ে না করলে যদি তাই করে। মাথাটা ধরে আসছে। রাত 9টায় এশার নামাজ শেষ করে যখন মেসে আসলাম তখন রাতুল আমার হাতে 500 টাকা ধরিয়ে দিয়ে বলল, দোস্ত রাতের বাসেই বাড়ি চলে যা। দোস্ত বাড়িতে কি হয়েছে? রাতুল কিছু বলছে না। হঠাৎ আমায় জড়িয়ে ধরে বলল, দোস্ত আঙ্কেল আর নেই। রাতুলের কথাটা কলিজায় এসে লাগলো। কি করব বুঝতে পারছি না। রাতুল আমাকে বাস স্টপ পর্যন্ত এগিয়ে দিয়ে আসলো। বাসে বসে বসে বাবার কথা ভাবছি আর কাঁদছি। অন্যদিকে কথা তার কাপড় ব্যাগে ভরছে। সকাল হওয়ার আগেই বাসা থেকে পালাবে। এ পর্যন্ত চোখের পানি মুছতে লাগলাম। সারা ক্লাস জুড়ে পিনপনে নীরবতা। হঠাৎ রিত্ত নামের একটা মেয়ে দাঁড়িয়ে বলল, স্যার তারপর কি হলো? আমি চোখের পানি মুছে আবার বলতে লাগলাম, আমি বাসে বসে বাবার সাথে কাটানো সময়গুলোর কথা ভাবছি। ছোট্টবেলায় যখন বাবা স্কুলে ভর্তি করে দেয় তখন এলাকার মণ্ডল কাকা বলে, কিরে রাজ্জাক, তোর ছেলেকে কি পড়াবি? রিস্কাওয়ালার ছেলে তো রিস্কাওয়ালা হবে, তার চেয়ে বরং কাজে লাগিয়ে দে। বাবা কিছু বলেনি মণ্ডল কাকাকে। কাকা চলে গেলে বাবা হাঁটু গেড়ে এসে আমাকে বুকে জড়িয়ে নিয়ে বলে, বাবা তুই পড়বি, তোকে অনেক বড় পাস দিতে হবে, তুই একদিন অনেক বড় মানুষ হবি। সেদিন থেকে অবুঝ মনে একটা স্বপ্নের বীজ জন্ম নেয়। হঠাৎ গাড়ির হেল্পার বলল, ভাই শেরপুর এসে পড়েছি। আমি গাড়ি থেকে নেমে রিক্সা নিয়ে বাসায় আসতে দেখি বাড়ি ভর্তি লোক। আমার পা দুটো আর চলছে না, শরীরটা অবশ হয়ে আসছে। সমস্ত মানুষের ভিড় ঠেলে সামনে যেতেই ছোট বোনটা দৌড়ে এসে জড়িয়ে ধরলো। কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া বাজান বলো না কথা বলতে, বাজান তোমার কথা শুনবেই। মাকে দেখলাম বাবার নিতর দেহটা ধরে কাঁদছে। এসব দৃশ্য সহ্য করতে পারছি না, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। ছোট্ট বোনকে কি বলে সান্ত্বনা দিব সে ভাষা নেই। বাবার লাশের কাছে গিয়ে বসতে বুকের ভেতরটা হাহাকার করে উঠল। বাবাকে বুকে নিয়ে কাঁদতে লাগলাম। এলাকার লোকেরা বারবার বলছে, মাটি দেওয়ার সময় হয়ে গেছে, আর পাগলামি করিস না। এদিকে বিকালবেলা বাবার দাফন সম্পূর্ণ হলো। বাবার কবরের পাশে বসে কাঁদতে লাগলাম। অন্যদিকে কথা সকালবেলা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মেসের দরজায় এসে নক করে। রাতুল দরজা খুলে কথাকে দেখে চমকে ওঠে, তুমি? তোমার না কাল বিয়ে, এ অবস্থায়? ভাইয়া আমি রাজকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। ভাইয়া আমি বাসা থেকে পালিয়ে আছি, রাজ কোথায়? রাতুল এখন কি বলবে ভেবে পাচ্ছে না। রাতুলের শরীরটা ঘামছে। কি হলো ভাইয়া, বলেন না রাজ কোথায়? ওকে ডেকে নিন। আচ্ছা আপনি সরেন, ডাকতে হবে না, রাজকে আমিই যাচ্ছি। রাজ নেই মানে? কি বলছেন? রাজ নেই মানে? রাজ বাড়িতে চলে গেছে। কথার বুক ফাটা কান্নায় আসছে। কাঁপা কাঁপা বলে বলল, ভাইয়া রাজ কিছু বলে যায়নি? রাজ জানে না আমার বিয়ে?
আমার এখন সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। হোয়াট, এসব কি বলছো? কাল বিকেলে রাজের বাবা মারা গেছে, তাই রাতের বাসে গ্রামে পাঠিয়ে দিয়েছে। রাতুলের কথা শুনে কথা বিশ্বাস করতে পারছে না। রাজের জন্য বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে। ভাইয়া আমি গ্রামে যাব, ঠিকানা দেন স্যারের। হঠাৎ মেসের সামনে একটা গাড়ি এসে থামালো। কথা গাড়ি দেখে চমকে যায়, কারণ গাড়িটা অন্য কারো নয়, কথার বাবার। কথার বাবা কথাকে নিয়ে বাসায় চলে যায়। কথা বাসায় গিয়ে তার বাবাকে বলে, বাবা আমিও বিয়ে করতে পারবো না। কি বলছিস এসব, কেন বিয়ে করবি না? বাবা আমি রাজ স্যারকে ভালোবাসি। কথার বাবা কথাটা শুনে সাথে সাথে কথার গালে চড় বসিয়ে যায়। বিয়ে তোকে রিফাতকেই করতে হবে। কথা রুমের দরজা বন্ধ করে কাঁদতে লাগে। বই থেকে রাজের ছবিটা বের করে বুকের সাথে জড়িয়ে কাঁদতে লাগে। কথার মা কথাকে অনেক বুঝায়। কথা এক উত্তর দিয়ে বলে, রাজ স্যারকেই। পরের দিন কথার বিয়ে। বাড়িতে নীল লাল বাতিতে সজ্জিত। কথার হাতে মেহেন্দি পরানো হয়েছে, হাত ভর্তি কাচের চুড়ি। লাল শাড়িতে কথাকে আজ অপূর্ব লাগছে, মনে হচ্ছে আকাশ থেকে ভুল করে পরী নেমে এসেছে। অন্যদিকে বরযাত্রী এসেছে। কথাকে স্টেজে বসিয়ে রাখা হয়েছে। সামনের স্টেজে রিফাত। রিফাত খানিক পরপর কথার দিকে তাকিয়ে আছে। এদিকে কাজী এসে যখন কথাকে কবুল বলতে বলে, তখনই কথা স্টেজে ঢলে পড়ে। সবাই ধরাধরি করে কথাকে হসপিটালে নিয়ে যায়। বিয়েবাড়ির মুহূর্তের মাঝে শোকের ছায়া নেমে আসে। কথার বাবা আফজাল সাহেব অপারেশন থিয়েটারে বাইরে পায়চারি করছে। হঠাৎ অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বের হয়ে কথার বাবা বলল, ডাক্তারকে বলে, স্যার আমার মেয়ের অবস্থা কি? সরি মিস্টার ফাইজাল, আমরা সর্বাত্মক চেষ্টা করছি কিন্তু পারিনি। বিষ বের করতে পারলেও বড্ড দেরি হয়ে যায়। আফজাল সাহেব মূর্তির মতো হয়ে যায়। একমাত্র মেয়েকে এভাবে হারাবে সে বুঝতে পারেনি। সপ্তাহখানেক পর শহরে আসি। মেসে ঢুকে দেখি রাতুল বিষণ্ণ মনে বসে আছে। কিরে রাতুল, এভাবে বসে আছিস কেন? আর কথার বিয়ে দাওয়াতে গেছলি? রাতুল কিছু না বলে ঠাস করে আমার গালে চড় বসিয়ে দেয়। আমি রাতুলের ব্যবহারে অবাক হয়ে যাই। দোস্ত, কথা তোকে সত্যি ভালোবাসত রে। রাতুলের কথা শুনে বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। কাঁপা কাঁপা বলে বলি, দোস্ত কথা ঠিক আছে তো? রাতুল কিছু না বললেও, দোস্ত কথার বাসায় যা তুই, আঙ্কেল যেতে বলছে। মনে মনে ভাবলাম, যাক বাবা, কথার বিয়েটা তো হয়েছে, এতেই অনেক। মেয়েটা আমার কাছে কষ্ট ছাড়া আর কিছুই পেত না। এসব ভাবতে ভাবতে একটা রিক্সা নিয়ে কথাদের বাসায় গিয়ে আঙ্কেলকে বলি, আঙ্কেল ডেকেছিলেন আমায়? আর সরি আঙ্কেল, বাবা মরে যাওয়াতে কথার বিয়েতে আসতে পারিনি, পরে সময় পেলে কথার শ্বশুরবাড়ি একদিন যাব। মুখে হাসি রেখা ফুটিয়ে তুলে, চলো আজকেই যাই, আমার মাটা খুব করে তোমায় দেখতে চেয়েছিল, চলো আমার কলিজার টুকরো শ্বশুরবাড়ি। আঙ্কেল আমাকে তার গাড়িতে করে একটা কবরস্থানের নিকট নিয়ে থামালেন। আমি অনেকটা বিস্মিত হয়ে গেলাম। বুকের ভেতরটা কেন জানি চিনচিন ব্যথা করছে। বাবা ওই দেখো নতুন ঘরটা, যেখানে আমার মা ঘুমিয়ে আছে। জানো বাবা, আমার মেয়েটা তোমায় অনেক ভালোবাসতো, কিন্তু আজ আমায় ভুলে কথা সুইসাইড করে।
আমি আঙ্কেলকে কিছু না বলে নতুন কবরটার দিকে এগিয়ে যাই। কথার মায়াভরা মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। কবরের সামনে যেতে কে যেন বলল, কি হলো, কাঁদছো কেন? একদম কাঁদবে না। চোখের পানি বাধা মানছে না। কথার স্মৃতিগুলো বারবার হৃদয়ে নাড়া দিচ্ছে। স্যার, আপনাকে না নীল শার্টে খুব সুন্দর লাগে। পারছি না আর দাঁড়িয়ে থাকতে, হাঁটু গেড়ে বসে পড়লাম কবরের সামনে। আমি এতটাই হতভাগা, এতটা ভালোবাসার পাওয়ার পরেও ধরে রাখতে পারলাম না। শেষবারের মতো কথার মুখটা যে দেখতেও পারলাম না। কবরের পাশে বসে বসে কাঁদছি আর বলছি, কেন করলে এমন? এমনটা তো আমি চাইনি। আমি তো তোমার হাসি মুখে দেখতে চেয়েছিলাম। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেলাম। চেয়ে দেখে আঙ্কেল। আঙ্কেল আমার হাতে একটা ডায়েরি তুলে দিয়ে বলল, এটা কথা তোমাকে দিতে বলেছে। রাতে ডায়েরিটা সাহস করে খুললাম। ডায়েরির প্রথম পাতায় আমার একটা ছবি দেখতে পেলাম। ছবির নিচে ছোট্ট করে লেখা, ভালোবাসি তোমায়। পরের পাতা উল্টাতে দেখতে পেলাম নীল কালিতে লেখা, আজ আমাকে পড়াতে নতুন স্যার এসেছে। দেখতে একদম গোমড়ামুখ, হাসে না। কেন জানি স্যারকে সহ্য হয় না। প্রতিদিন এক শার্ট পরে আসে। স্যারের জন্য কলেজের ফ্রেন্ডরা আমার সাথে মজা করে। এসব আমার একদম সহ্য হয় না। সবচেয়ে বিরক্ত লাগে স্যারের টোস্ট খাওয়ার শব্দ শুনতে। ধ্যাত, কিছুই ভাল লাগে না। কয়েক পাতা উল্টে চোখে পড়ল, নিজেকে বড় অপরাধী মনে হচ্ছে। জুইয়ের কাছে স্যারের সম্পর্কে জানার পর মনে চাচ্ছে মহৎ মানুষটার পা ধরে ক্ষমা চাই। এদিকে স্যারকে যতই দেখতে লাগলাম ততই স্যারের বোকা বোকা চাহনির মাঝে হারিয়ে যেতে লাগলাম। আজ শাড়ি পরেছি, এই প্রথম শাড়ি পরলাম। চোখে কাজল দেওয়াটা বড্ড খারাপ লাগে, তবু আজ দিয়েছি। কাজলে নাকি মেয়েদের সুন্দর লাগে, কিন্তু স্যার আমার দিকে খেয়ালই করতো না। স্যার বুঝতোই না আমার পাগলামিগুলো। স্যারকে নিজের অজান্তে বড্ড বেশি ভালোবেসে ফেলি। একদিন স্যারকে সব বলে দিই, বাট স্যার আমাকে ফিরিয়ে দেয়। কিন্তু আমি স্যারকে ছাড়া কিছুই ভাবতে পারছিলাম না। আমার পুরো পৃথিবী সে মানুষটাকে নিয়ে সাজিয়ে ফেলছিলাম। ভেবেছিলাম সে মানুষটাকে বিয়ে করব। ছোট্ট একটা সংসার হবে, একটা মেয়ে হবে, তার নাম গোমড়ামুখোটার সাথে মিলিয়ে রাইসা রাখবো। আর একটা ছেলে হবে, তার নাম কাব্য। প্রতিদিন অফিসে যাবে, আমি গোমড়ামুখটাকে যখন মিস করব তখন তার শার্ট গায়ে জড়িয়ে অনুভব করব। স্বপ্নগুলো হয়তো বেশি দেখে ফেলেছিলাম। কাল আমার বিয়ে, কিন্তু আমি যে রাজকে ছাড়া বাঁচব না, তাই হারিয়ে গেলাম। ইতি করিমাতুল্লাহ জাহান। কথার ডায়েরিটা পড়তে পড়তে ডায়েরির পাতাগুলো চোখের পানিতে ভিজে গেছিলো। তারপর বহু বছর পার হয়ে যায়, পারিনি কাউকে ভালোবাসতে, পারিনি কাউকে বউ বানাতে। আজ আমার জীবনে সব কিছু আছে, কিন্তু একটা অপ্রাপ্তির আমার জীবন সকল প্রাপ্তিকে তার ছায়া ঢেকে ফেলেছে। এখনও কথার লেখা ডায়েরিটা আমার সাথে রাখি, মনে হয় কথা আমার সাথেই আছে। কথাগুলো বলে শেষ করে ছাত্রছাত্রীর দিকে তাকিয়ে দেখি সবার চোখের কোণে পানি। অপ্রাপ্তি সমাপ্ত। গল্পের নাম অপ্রাপ্তি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.